আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে কচুর মুখি দিয়ে ডাল রান্না করব। তো আমি কিভাবে এই ডালটি রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কচুর মুখি দিয়ে ডাল রান্নার জন্য প্রথমে আমি কচুর মুখিগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি ভালো করে কচুর মুখিগুলোকে ছিলে নিচ্ছি। এই কচুর মুখির ডালটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়। যারা তেল ছাড়া তরকারি খান অথবা খেতে পছন্দ করেন তারা চাইলে এই ডালটি রান্না করে খেতে পারেন। এই কচুর মুখির এই ডালটি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো শাশুড়ি আম্মু, আমি যখন নতুন বউ হয়ে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে, তখন আমার শাশুড়ি মা প্রায় এই ডালটি রান্না করতো। তো খেতে আমার কাছেও ভীষণ ভালো লাগতো। তো আপনাদের ভাইয়ারও এই ডালটি খুব পছন্দ। কচুর মুখিগুলোকে ভালো করে ছিলে নেওয়ার পর এখন আমি ভালো করে হাত দিয়ে ডলে ডলে এগুলোকে মিহি করে নিচ্ছিলাম, যেন একটুও শক্ত ভাব না থাকে। যদি শক্ত মুখিগুলো থাকে তখন আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন মিহি করার জন্য। তো আমার এই মুখিগুলো অনেক ভালো ছিল, সেদ্ধ করার পর দেখলাম ছিলার সময় যেন গলে যাচ্ছিল। তো আমার এই মুখিগুলো অনেকটাই নরম, তাই আর আমার পাটায় বাটতে হলো না। তো ভালো করে ডলে নেওয়ার পর এখন আমি পানি মিক্স করে নিচ্ছি এই মুখিটার সাথে। পানিটা মিক্স করার পর একটু পাতলা পাতলা করে গুলিয়ে নিচ্ছি।
তো দেখুন, পাতলা করে গুলিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে এই মুখিগুলোকে। তো এই মুখিটা রান্না করার জন্য আমার কাছে চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি স্বাদ হয়। তো আমি বাইম মাছ দিয়ে আজকে এই ডালটা রান্না করব। তো আমি বাইম মাছগুলোকেই ছোট ছোট করে কেটে নিয়েছি। বাইম মাছ দিয়েও রান্না করলে এই ডালটা খুব স্বাদ হয়। তো এই ডালটা রান্না করার জন্য এখন আমি এটার মধ্যে অনেক ধরনের মশলা ব্যবহার করব, তো সেটাই আপনারা এখন দেখবেন। তো প্রথমেই আমি রসুনগুলোকে একটু থেতো করে নিব, অথবা আপনারা পেস্টও দিতে পারেন। তো প্রথমে একটা পাতিলের মধ্যে আমি রসুন থেতো করে নিয়েছি আর দুইটা কাঁচা মরিচ ফালি করে নিয়েছি। ডালটাতে বেশি কাঁচা মরিচ অথবা গুঁড়া মরিচ দেওয়া যাবে না, ঝাল হলে কিন্তু এটার স্বাদ কমে যাবে। তো রসুন বাটাটার উপরে আমি আমার ছোট করে কেটে রাখা বাইম মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। তো এখন আমার সব মশলা দেওয়া শেষ। তো এখন আমি মাছগুলোর সাথে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা যেন মাছের গায়ে ভালো করে লেগে থাকে, তো সেভাবেই মাখাতে হবে। মাখানোটা যত ভালো হবে মশলাটা কিন্তু ভালো করে মাছের গায়ে ঢুকবে।
তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। তো এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব এই মাছটার মধ্যে, কারণ এই পানিটা দিয়েই আমি মাছটাকে একটু কষিয়ে নেব। তো দেখেন মাছের মধ্যে পানিটা দিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগছে কালারটা। তো এখন আমি চুলায় বসিয়ে দেব এই মাছটা কষানোর জন্য। আর এদিকে দেখেন আমার মুখিটাও কিন্তু পাতলা করে গুলিয়ে নেওয়া হয়েছে। তো দেখেন চুলায় বসানোর পর কিছুক্ষণ পরেই এই মাছটা কষানো হয়ে এসেছে। তো এখন আমি এই কষানো মাছটার উপরেই এই মুখির গুলে রাখা মিশ্রণটা দিয়ে দিব। তো এই মিশ্রণটা দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে একটু নেড়ে নিতে হবে যেন নিচ থেকে না লেগে যায়। তো দেখতে হবে এটার ঘনত্বটা কীরকম। তো আমি যে পরিমাণ পানি দিয়ে গুলেছিলাম আসলে সেটাই ঠিক ছিল। তো এখানে আমি ধনে পাতা কেটে নিয়েছি কুচি করে, আর ডালটাও ফুটতে শুরু করে দিয়েছে। তো ফুটে ওঠা ডালটার উপর এখন আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে কিছু সময় নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ডালের ঘনত্বটা আর একটু বাড়ার জন্য। তো কিছুক্ষণ পরে দেখেন ডালের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু এটা অনেকটাই পাতলা রয়ে গেছে। এই ডালটা কিন্তু ভীষণ মজা লাগে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই কচুরমুখির ডালটা ভালো লাগবে। এই কচুরমুখির ডালটা যখন ফুটছিল আমার কাছে এত ভালো লাগছিল। এই তো দেখেন ঘনত্বটা যখন বেড়ে এসেছে তখন কিন্তু বোঝাই যাচ্ছে, এই যে লামসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুটে ওঠার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে। এই ডালটা হয়ে আসার একটা নতুন কৌশল হচ্ছে, যখন দেখবেন এর ঘনত্ব বেড়ে গেছে তখন মাঝখান দিক থেকে বুদবুদ করে ফুটতে থাকবে, তখনই বুঝে নেবেন যে ডালটা হয়ে এসেছে। তো আমার ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই হচ্ছে এটার ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।